প্রত্যেকটা প্রিন্টে কিন্তু সুন্দর, প্রাইস থাকবে মাত্র একশো ষাট টাকা।
একশো ষাট।
সবই একশো ষাট করে, তাই না?
জি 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 জি
মিনিমাম নিতে ভিতরে প্রত্যেকটা কালার।
কালারের হবে।
আসসালামু আলাইকুম ফির চলে আসলাম তাকা ফ্যাশন থেকে।
আসলে কম্বিনেশন।
দেখতেই পাচ্ছেন একদম গরমের আরাম কিছু অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক্সের ভিতরে প্লাজো কালেকশন দেখাবো। একশো ষাট টাকা, আর এগুলো হচ্ছে একশো সত্তর টাকা, মানে একটা একটু ঘের বেশি আর একটা একটু ঘের কম, এই জন্য আর কি।
একশো সত্তর টাকা।
আচ্ছা, শুরুতেই ভাইদের লোকেশন দিয়ে দিচ্ছি তাকওয়া ফ্যাশন, দোকান নং সাতানব্বই, লেভেল চার, লিফটের three, new market city complex. আচ্ছা, তো আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা কিন্তু চমৎকার একটা প্রিন্ট থাকবে।
কালারগুলো দেখে দিচ্ছি।
এটা হচ্ছে প্রিন্টগুলো, প্রত্যেকটা প্রিন্টে কিন্তু সুন্দর, প্রাইস থাকবে মাত্র একশো ষাট টাকা, মিনিমাম নিতে হবে ছয় পিস।
একশো ষাট টাকা, ছয় পিস হোলসেল প্রাইস, ছয় পিস।
এগুলো কিন্তু একদম গরমের আরাম, প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর, একদম রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আর অনেকগুলো প্রিন্ট আসছে ভিউয়ার দেখতেই পাচ্ছেন, কালার প্রিন্টগুলো কিন্তু সবগুলোই মাশাআল্লাহ অনেক সুন্দর, রং কষের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। প্রাইস থাকবে মাত্র একশো ষাট টাকা।
জি জি
আচ্ছা, এগুলোর ভিতর কিন্তু অনেক অনেক প্রিন্ট আছে, কালার আছে, দেখতেই পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু নাইস একটা প্রিন্ট, প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে বল প্রিন্ট, এটা অলিভ কালার থাকবে। এগুলো সবই একশো ষাট করে, তাই না?
জি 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 ছয় পিস, যে কোনো ডিজাইন থেকে ছয় পিস নিলে
মিনিমাম নিতে হবে ছয় পিস। আচ্ছা, কেউ যদি দুই তিন পিস নেয় সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে।
কথা বলে নিতে হবে, একটু পারবে।
আচ্ছা, এটা দেখেন, এটার ভিতরে অনেকগুলো প্রিন্ট আসছে, কালার আসছে, প্রাইস সেম থাকবে। আর এগুলো কিন্তু হচ্ছে ফ্রি সাইজ, সবাই পরতে পারবে, তাই না?
ফ্রি সাইজ, ফ্রি সাইজ। জি জি
সবগুলো কিন্তু কলি কাটা হবে, সবগুলোর কলি আছে।
জি জি কলি আছে।
এই দেখেন সবগুলো কিন্তু কলি হবে, প্রাইস সেম থাকবে মাত্র একশো ষাট টাকা। ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটাও চমৎকার একটা কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা প্লাজোর কিন্তু কন্ট্রাস্টগুলো খুব সুন্দর, একদম গরমের আরাম, মানে গরমে আরামদায়ক কিছু চাইলে এটা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটা দেখেন এটা হচ্ছে ইয়েলো কালারের ভিতরে, প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে অরেঞ্জ কালার, অনলি একশো ষাট টাকা।
গরমের আরাম, গরমে এগুলো খুবই আরাম, গরমে খুবই আরামদায়ক। একশো ষাট টাকা।
মানে গরমের জন্য যারা আরামদায়ক খুঁজছিলেন তাদের জন্য কিন্তু এই প্লাজোগুলো একদম বেস্ট হবে। আর এত রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর ঘেরের আপনারা হচ্ছে প্লাজোগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এগুলো কিন্তু ঘেরও মাশাআল্লাহ অনেক বেশি থাকবে, কারণ মজুরি কিন্তু একশো ষাট টাকার বেশি নেবে দেখা যায় যে একটা প্লাজো বানাতে গেলে।
জি, এই যে এগুলো আছে,
আচ্ছা, এখন দেখাবো এক কালারের ভিতরে নিচের পায়ের কাছে শুধুমাত্র প্রিন্ট থাকবে। এগুলো original China linen, price same নাকি একশো সত্তর?
এটা একশো সত্তর টাকা, এটা দশ টাকা বেশি।
আচ্ছা, এটা হচ্ছে একশো সত্তর, কালার আছে। এটা দেখেন, এটা হচ্ছে কলিজা কালার, প্রাইস হচ্ছে একশো সত্তর টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে কুসুম কালার, এটার ভিতর অনেকগুলো কালার, তাই না?
জি জি
এটা ডিজাইন একটাই, জাস্ট হচ্ছে কালারগুলো চেঞ্জ।
কালার গুলো চেঞ্জ হবে। হ্যাঁ, আবার এগুলো ফিতা ফিতা আছে আপনার, ফিতা দিয়ে
আচ্ছা, একশো সত্তর টাকা। আচ্ছা, এটাও কিন্তু কলি কাটার, এগুলো সবগুলো হচ্ছে রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা এটা হচ্ছে পেস্ট কালার, অনলি একশো সত্তর। যে কোনো ছয় পিস নিলেই হোলসেল, মানে চাইলে দুইটা কোয়ালিটি মিলিয়েও ছয় পিস নিতে পারবেন।
ছয় পিস নিতে পারবে।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে লেমন কালার, এটা ইট কালার, প্রাইস সেম একশো সত্তর।
একশো সত্তর টাকা।
ঝটপট করে নিয়ে নিতে হবে, কারণ যে গরম দেখা যায় এই মানে এখন এই এই গরমের ভিতরে বেস্ট বিজনেস হবে আপনাদের প্লাজো গেঞ্জির বিজনেস কিন্তু। এটা হচ্ছে লাস্ট ওয়ান। তো এগুলোর জন্য অবশ্যই আপনারা যোগাযোগ করবেন তাকওয়া ফ্যাশনে, অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।